বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হলাম, যেটি সহকারী প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা 2012 সালে এসেছিল। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হচ্ছে, একটি গরু 450 টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের 1/8 অংশ লাভ হলো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্যের এত অংশ লাভ হলো, তাহলে আমরা ধরতে পারি, মনে করি ক্রয় মূল্য এক্স, ক্রয় মূল্য সমান এক্স। তাহলে ক্রয় মূল্যের উপর যেহেতু 8 ভাগের 1 ভাগ অংশ লাভ হলো, তাহলে আমরা লিখতে পারি লাভ সমান ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এক্স, এক্স এর 8-এর 1 অংশ। তার মানে হচ্ছে উপরে এটা গুণ করলে এক্স বাই 8 অংশ। এটা হচ্ছে আমাদের লাভ। কিন্তু গরুটি বিক্রয় করা হয়েছে 450 টাকায়, 450 টাকায় গরুটি বিক্রয় করা হয়েছে আর এত টাকা লাভ হয়েছে। তাহলে আমরা যদি ক্রয় মূল্য বের করি, 450 টাকায় বিক্রয় করা হয়েছে, বিক্রয় করার থেকে লাভ হয়েছে এত টাকা, তাহলে লাভ এটা বিয়োগ করে দিলেই আমাদের ক্রয় মূল্য পাওয়া যাবে। সুতরাং ক্রয় মূল্য সমান আমাদের বিক্রয় মূল্য হচ্ছে 450 টাকা, 450 টাকা, লাভ হচ্ছে এক্স বাই 8 টাকা। তাহলে লাভ থেকে বিক্রয় মূল্য থেকে লাভ বাদ দিলে থাকে আমাদের ক্রয় মূল্য। এটা একটা ক্রয় মূল্য আর এই এক্স একটা ক্রয় মূল্য, আমরা দুইটা ক্রয় মূল্য পেয়েছি, তাহলে অবশ্যই দুইটা ক্রয় মূল্য সমান হবে। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, যেহেতু দুইটা ক্রয় মূল্য পাইছি, একটা এক্স আমরা ধরে নিছি আর একটা হচ্ছে এটা, তাহলে এই দুইটা সমান, এক্স ইকুয়াল 450 বিয়োগ এক্স বাই 8 বা তাহলে এক্সকে এক পাশে করি, এক্স এ পাশে প্লাস ছিল, এ পাশে এসে এ পাশে মাইনাস ছিল, এ পাশে এসে প্লাস হবে। তাহলে এক্স বাই 8 ইকুয়াল 450, 450। আচ্ছা, এটা এখন আমরা ভগ্নাংশের যোগ করলে লসাগু করতে হয়। এখানে লসাগু হচ্ছে 8, আর 8 লসাগু নিলে এখানে থাকে হচ্ছে 8x যোগ এখানে 8 8 চলে গেলে থাকে এক্স সমান 450। এখানে হচ্ছে 9x 8x যোগ 1x, তার মানে 9x আর নিচে হলো 8 সমান 450। এখানে 9x equal আমরা লিখতে পারি, এই 8 এই পাশে ভাগ ছিল ওই পাশে যাই গুণ হবে, তাহলে 450 গুণন 8। আমাদের যেহেতু এক্স এর মান দরকার তাহলে আমরা 9কে ওই পাশে নেব, তাহলে এক্স ইকুয়াল 450 গুণন 8 ভাগ 9। এটা আমরা কাটতে পারি, 45-এর মধ্যে হচ্ছে 5 বার, 5 নং 45, আর একটা শূন্য থাকলো 50। সুতরাং এক্স ইকুয়াল 50 আর 8 গুণ করলে 5 8 40 আর একটা শূন্য হয়ে হচ্ছে 400। তার মানে আমাদের গরুটির ক্রয় মূল্য হচ্ছে 400 টাকা। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।